الله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا آمين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. مولاي كريم يا رب العالمين. আয় আল্লাহ পবিত্র ফজরের নামাজ জামায়াতের শহীদ আদায় করার পর থেকে নিয়ে দীর্ঘক্ষণ সময় সময়ে কোরআানে করে আয় আল্লাহ পরে আপনার শাহী দরবারের হাত উত্তোলন করেছি আপনি আমাদের নামাজ কোরআন ওলার মঞ্জুর করে নেন নামাজের হাদিয়া তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মাদিনায় নবীজির রোজা তাহার পৌঁছায়া দে আয় আল্লাহ বিশেষ করে আমাদের মুরব্বী নেকেরাম মা বাপ দাদা দাদি নানা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকলের রোহে পাগে হাদিয়া বকশিস করে দেন সকলের কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন আল্লাহ বিশেষ করে মালিক গত বছর এই দিনে আপনার বান্দা মরহুম মাওলানা দালোয়ার হোসেন সাইদি সাহেব রাহিমল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ তিনাকে বিদায় করা হয়েছে শহীদ করা হয়েছে আল্লাহ আপনার বান্দার হাদিয়া বকশিস করে দেন আল্লাহ আপনার বান্দার কবর কে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন আয় আল্লাহ দিন ইসলামের জন্য তিনি যে ত্যাগ স্বীকার করেছেন আয় আল্লাহ দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত জেলে বন্দী ছিলেন আয় আল্লাহ আপনার বান্দাকে আপনি রোজা জুলে কবুল আর মঞ্জুর করে নিয়েন আয় আল্লাহ আপনার বান্দাকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিয়েন আয় আল্লাহ তিনার ত্যাগ কোরবানির বদৌলতে তিনাকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিয়েন আয় আল্লাহ এ ছাড়াও বাংলার জমিন থেকে আরও যত ওলামায় দিন হকানি রব্বানি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নি অন্ধকার চলে গেছে আল্লাহ সকলের কবরকে জান্নাতুল যনাতুল বাগিসা বানাই দেন আয় আল্লাহ দিন ও ইসলামকে রক্ষা করার স্বার্থে আয় আল্লাহ আরো যারা যারা জেলবন্দি অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিসেন আয় আল্লাহ গৃহবন্দী হিসেবে দুনিয়া থেকে বিদায় নিছেন আল্লাহ সকলের কবরকে জান্নাতুল বাগিসা বানায় দেন সকলের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন আয় আল্লাহ আপনার বান্দা মরহুম দেলোয়ার হোসেন সাইদি সাহেবের আত্মীয় স্বজন স্ত্রী পুত্র আল্লাহ যারা দুনিয়া থেকে দুনিয়াতে বেছে বেঁচে আছেন আল্লাহ সকলকে আপনি নে হায়াত দান করেন আয় আল্লাহ যতদিন দুনিয়াতে বেঁচে থাকেন দিন ও ইসলামের খেদমত করার তাও ফিগি দান করিয়েন আয় আল্লাহ গত এক সপ্তাহ পূর্বে আয় আল্লাহ আমাদের দেশ যে স্বাধীন হয়েছে আল্লাহ পাঁচে আগস্ট আয় আল্লাহ এই স্বাধীনতাকে কেন্দ্র করে যে সমস্ত বান্দাবান্দিরা দুনিয়া থেকে বিদায় নিছেন শহীদ হয়েছেন আয় আল্লাহ আপনার সমস্ত বান্দাবান্দিদেরকে আপনি কবুল করে নেন আয় আল্লাহ যাদের রক্তের বদনতেই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে আয় আল্লাহ দুঃশাসনের কবল থেকে মুক্তি হয়েছে হাজারো লক্ষ যুবকের কোরবানির বদল হতে আয় আল্লাহ এই শৈরাচারের পতন হয়েছে আল্লাহ আপনি সমস্ত শহীদদেরকে আপনি কবুল করে নিয়েন কাল ময়দানে হাসরে আয় আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের দাও মেহমান হিসাবে কবুল করে নিয়েন দেশ পরিচালনার দায়িত্বে আল্লাহ আপনারা যে সমস্ত বান্দা আপনি কবুল করেছেন আল্লাহ সকলকে আপনি সুন্দরভাবে দেশকে পরিচালনা করার তৌফিক দান করিয়েন আয় আল্লাহ যেমনি ভাবে আপনি স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশকে আপনি স্বাধীন করেছেন আয় আল্লাহ তেমনি ভাবে আপনি সারা বাংলার জমিনে আপনি পূর্ণাঙ্গ ইসলামী হুকুমত কায়েম করে দিয়ে আয় আল্লাহ আপনার হাবিবসায় আয় আল্লাহ সাহাবাই ত্যাগের বদৌলতে সাহাবাই কারামের ত্যাগের বদৌলতে আল্লাহ আপনি সমস্ত ধোয়া করে নেন। আয় আল্লাহ আপনার যে সমস্ত বান্ধাবান্ধীরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আয় আল্লাহ সকলকে কবুল করে নেন আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল করে নেন এই মাদ্রাসার সাথে যারা যারা সম্পৃক্ত আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন আয় আল্লাহ এই মাদ্রাসার সাথে অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধবদের আল্লাহ সম্পর্ক সব সময় খোঁজ খবর রাখে আল্লাহ বিদেশের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আল্লাহ ফোন দিয়ে খোঁজ খবর নেয় ছাত্রদের জন্য খাওয়ারের ব্যবস্থা করে আয় আল্লাহ দান অনুদানের ব্যবস্থা করে আল্লাহ আপনার সমস্ত বান্দাবান্ধীদেরকে কবুল করে নেন আল্লাহ সকলকে আপনি সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন আয়াল্লাহ এই তিন ছাত্রদের খোঁজ খবরের বদল কাল ময়দানে হাসরে আপনার সমস্ত বান্ধবান্ধীদেরকে আপনি বান্দাদের সাথে কবুল করে নিয়েন আয়াল্লাহ আপনার হাবিবের উসিলা আপনি আমাদের দোয়া কবুল করে নেন আপনার রহমতের দুয়ার আমাদের জন্য খুলে দেন আল্লাহ গজবের দুয়ার বন্ধ করে দেন আয় আল্লাহ দীর্ঘ পনেরো থেকে ষোলোটি বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ এই জালেমের জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করেছে আয় আল্লাহ আপনি এমন নির্লজ্জভাবে তাদেরকে পতন করেছেন আয় আল্লাহ সারা বাংলার জমিনের মানুষ দেখেছে আর মুখে মুখে হাসি ফুটেছে আয় আল্লাহ আপনার হাবিবের উসিলায় আপনার সমস্ত বান্ধাবান্ধীদেরকে আপনি কবুল করে নেন আয় আল্লাহ এই দেশকে স্বাধীন করার জন্য অনেক ভাই আয় আল্লাহ অসুস্থতার শরীর নিয়ে হাসপাতালে শুয়ে আছে আল্লাহ সকলকে আপনি সুস্থ করে দেন আয় আল্লাহ সকলকে সুস্থ শরীরে আবারও আপনি আমাদের মাঝে ফিরিয়ে দেন আয় আল্লাহ সারা বাংলার জমিনের প্রত্যেকটি আলেম আলাম আল্লাহ মুসলমানদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন প্রবাসের জমিন আমার যত ভাইয়েরা আছে আল্লাহ কর্মব্যস্ততার মধ্যে আল্লাহ সব রকমের বিপদ মুসিবত থেকে আপনার সমস্ত বান্ধবান্ধীদেরকে হেফাজত করিয়েন আই আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে বিদেশে ভ্রমণ করেছেন আল্লাহ সকলকে সকলের উদ্দেশ্যগুলো আপনি কবুল করে নেন আয় আল্লাহ আবার করতেছি আবারও বলতেছি আপনারে যে বান্দা আল্লাহ গত বছর এই দিনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন শহীদ হয়েছেন শহীদ করা হয়েছে আল্লাহ বিষাক্ত ইন্ডিশনের মাধ্যমে শহীদ করা হয়েছে আয় আল্লাহ আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনার বান্দাকে কবুল করে নেন আয় আল্লাহ তিনার জন্য যাদের মহাব্বত আয় আল্লাহ যাদের অন্তরে তার জন্য মহাব্বত সকলের দিলের মধ্যে কষ্ট আর জ্বালা যদি আর একটি বছর তিনি দুনিয়াতে বেঁচে থাকতেন তাহলে এই স্বাধীনতা উপভোগ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারতেন কিন্তু এই জালেম এই স্বৈরাচারী জালেম আল্লাহ আপনার বান্দাকে এই স্বাধীন এই স্বাধীনতা অর্জন করা দেখতে দেয় নাই আয় আল্লাহ অনেক কষ্ট করে দুনিয়া থেকে বিদায় করেছেন আয় আল্লাহ আপনার বান্দার এই কষ্টকে আপনি কবুল করে নিন আপনার এই বান্দার ত্যাগের বদৌলতে বাংলার জমিনে আল্লাহ পূর্ণাঙ্গ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দেন আয় আল্লাহ আমরা যে সমস্ত দোয়াগুলো করেছি যা দোয়া করেছি আল্লাহ যা করি নাই আমাদের প্রয়োজন আল্লাহ সমস্ত দোয়াগুলো কবুল করে নেন আপলা আপনার হাবিবের উশিলায় আপনি আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন সুবাহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين آمين محكي لا إله إلا الله محمد رسول الله